এখানে কি আছে যে আপনি এখানে ঝুম করতেছেন?
এগুলো করেন না ভাই।
মানে বড় বড় তো ঝুম করতে করতে আপনি এখন আমারও ঝুম করা শুরু করছেন, তাই না? বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। ফাইজলামি করতেছেন সব জায়গার মধ্যে না? মানে আপনাদের কিছু কিছু বলি না, কি অবস্থা ভাই? কি কিছু বলো না কেন তুমি? আজব তো, তোর অসহ্য কথা বলে।
এইগুলা কি নাও, পানি নাও, পানি নাও, পানি নাও।
কই আমার এইখানে ঝুম করতেছে ওনরা।
এইগুলা কি করতেছেন ভাই? ভাই।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
যে বড় বড় হলি বারো বাতারি, মানে যেই মেয়ের বড় বড় আছে সেই কি বারো বাতারি? আমি নিজে কি বারো বাতারি? আমারও তো বড় বড়, তাই বলে কি এখন আমারও কি বারো বাতারি বলবেন আপনারা?
বন্ধুর ভাগ্যে যখন গার্লফ্রেন্ড জোটে না, তারপর লে আমার বন্ধুর অবস্থা দেখেন। কামটা করলো কি বলেন তো আপনারা? আর বান্ধবীর অবস্থা দেখছেন, ধরার পর সে তো অনেক খুশি হয়েছে, মনে হয় বন্ধুর টুনটুনি বান্ধবীর অনেক পছন্দ হয়েছে।
না না না, নৌকা মার্কা দিব দেও লাগবই, আর নইলে নির্বাচন হইতো না। নৌকা মার্কা যদি না দিতে আমরা ভোট দিতাম না, আমরা দেশও যাইতাম না, কেন্দ্রতেই আমরা যাইতাম না।
কি মোহব্বত, আহারে।
নির্বাচনে নৌকা মার্কা না থাকলে ভোট দেবে তো দূরের কথা, ভোট কেন্দ্রেই যাবে না। চাচি আমার দলের প্রতি কি মহব্বত রে ভাই।
আচ্ছা, তোমার যদি বিয়ের পরে হাজবেন্ড চিট করে তাহলে কি করবা?
ডিভোর্স দিয়ে দিব।
শুধু কি ডিভোর্সই দেবে নাকি মনে মনে অন্য কিছু ভাইবা রাখছো কোনটা?
এটাও ক্যামেরার সামনে বলা যাবে না।
একটু হিংস দাও।
আচ্ছা, মানে এমন কিছু একটা করব যে সে যেন ফিউচারে বাবা হইতে না পারে।
এই ক্যামেরা অফ, ক্যামেরা অফ।
দুষ্ট বান্ধবী বলে কি এগুলো? আর এই যে তোমাদের বলছে, এরকম দুষ্ট নাগিনদের থেকে সাবধান, নয়তো তোমার জীবন পুরাই অন্ধকারে ডুবে যাবে।
আমি কোনো টাকা পয়সা চাই না, আমি শুধু চাই একটু সুন্দর মনের মানুষ। কেউ যদি আমার দায়িত্ব নিতে চান অবশ্যই জানাবেন। বয়স 21-22।
এই যে আমার সিঙ্গেল বন্ধুরা, তোমাদের মধ্যে কি কেউ এই সুন্দরী তরুণীর দায়িত্ব নিতে চাও? তাহলে অতি তাড়াতাড়ি তার সাথে যোগাযোগ করো, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। কেমন?
কথা বলে কিছু মনে করেন না, এই দুধ কলাম সম্পূর্ণ আপুর দুধ, আপার সম্পূর্ণ আপুর দুধ, আপার নিজের দুধ কলাম।
আজকের ঘটনা কি
বলবো? বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
একটু খুলে বল।
কি বলছেন? এই দুধটা আপু কালকে সারা রাত ধরে ধোয়াইছে, আপুর নিজের দুধ।
জি আপনি শক্তিयों का पूरा।
বলে কি দুষ্টু বন্ধু, বান্ধবী নাকি সারা রাত ধরে নিজের দুধ নিজেই দোয়াইছে, কথা কি আসা নাকি?
গরুর দুধ আমি দোয়াই নিয়ে আসছি, আপনি কি উল্টা পাল্টা কথা?
আপু লজ্জাতে বলতেছেন না তার নিজের দুধ।
আরে ভাই, আমার নিজের গরুর দুধ।
ঠিকই তো, নিজের গরুর দুধ।
হ্যাঁ, নিজের গরুর দুধ।
হ্যাঁ, হতে পারে, হতে পারে। নিজের দুধ হলে তো এত হতো না, অত 2 লিটার হতো। নিজের দুধ হলে তো এত হতো না, অত 2 লিটার হতো।
আসলে বান্ধবীর নিজের দুধ হইলে তো এত দুধ হওয়ার কথা ছিল না। এখন প্রশ্ন হলো, বান্ধবীর দুধ কি খাঁটি নাকি এই দুধও ভেজাল আছে, কোনটা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
বন্ধু যখন ম্যাথ উত্তীর্ণ গাঁজা খেয়ে রাস্তায় চলে আসে আর তারপর যা করে আর কি।
গাঁজা খেয়ে লাইটারকে বন্দুক ভেবে রাস্তার মানুষকে ভয় দেখাচ্ছিলেন এক যুবক। পিঠে ব্যাগ নিয়ে শব্দ করে হাঁটছেন, জোরে জোরে কথাও বলছেন নিজের সঙ্গে। যদিও তার হাতে বন্দুকের মতো দেখতে একটি লাইটার ধরা, তবুও যেন গাঁজা খেয়ে নিজেকে রাজা ভাবছিলেন তিনি।
আহারে, কি কন?
কথা সত্য। খায় নাকি রাজারা, আর সেই গাঁজা খেয়ে বন্ধু আমার নিজেকে রাস্তার রাজা ভাবছিল। কন্ট্রোল বন্ধু কন্ট্রোল, যেই জিনিস সেবন করিয়া তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না সেই জিনিস সেবন করার কি দরকার রে ভাই।
রীতির লাইটার উঠিয়ে চিৎকার শুরু করে যুবক। পুলিশ তাকে ধরার জন্য গেলে তিনি মাটিতে বসে নাচতে শুরু করেন। বারবার নির্দেশ দেওয়া সত্ত্বেও কথা শুনতে রাজি হননি তিনি। পরে পুলিশের চাপে দুই হাত তুলে আত্মসমর্পণ করে নেশাগ্রস্ত ওই যুবক।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
গঞ্জিকা সেবন করে রাস্তায় এসে মাতলামি করার স্বাদ তোমার মেটেছে, এখন শ্বশুর বাড়ি কিছুদিন কাটিয়ে এসে যাও।
বন্ধু বন্ধু বিয়ের স্বাদ মিটে গেছে রে।
বিশ্বাস করেন রাসেল ভাই, এগুলো দেখার পর বিয়ে করার স্বাদ আমার একদম মিটেই গেছে।
মোহব্বত। আহারে।
এই যে দুষ্ট বান্ধবীরা, আলম ভাইকে নিয়ে এরকম টানাটানি করেন না, বেচারা তো অসুস্থ হয়ে পড়বে। আর আমার খুব জানতে ইচ্ছে করে আলম ভাই আপনি আসলেই কার?
তুমি যদি আমারই না হও,
আমি কার হতে চাই না।
হিরো আলম তুমি বলে দাও তুমি কার, তুমি শুধু আমার,
আমি কারোই না।
আমি বিশ্বাস করি না।
আসলে আলম ভাই কারো না, কিন্তু আলম ভাই হওয়ার জন্য অনেক দুষ্ট বান্ধবীরাই তার কাছে চলে আসে। কপাল রে ভাই, সবই কপাল।
দুনিয়াতে মেয়েদের জন্মই হয়েছে শখের বেটাদের জ্বালানোর জন্য, মাথাটা খাওয়ার লেগা। আমার জামার মাথাটা দেখছো, সেই মজা করে খাবো।
তোমার মতো দুষ্ট নাগিনরে জামাইয়ের মাথা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর তোমার জামাইয়ের মাথা তো নয় যেন পুরোই একটা ফুটবল মাঠ।
ওনার সাথে আমার রিলেশন হয়েছে, সম্পর্ক হয়েছে, এখন উনি আমাকে বিয়ের অফার দিচ্ছে, আমিও রাজি হয়েছি। এখন আসলাম, আইসা তো দেখি উনি আমার বাবার বয়সী।
আচ্ছা, হায় হায় কাম সারছে। বলি বান্ধবী, এখন কি করবে তুমি?
এখন আমি চাচ্ছি ওনাকে বিয়ে করব না, আমি আমার বাড়িতে ফিরে যাব, কিন্তু আমার বাবাও আমাকে নিতে আসতেছে না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
তোমার বাবা তোমাকে নিতে আসবে কি, তুমি যেই কাম করছো। আর এই যে দুষ্ট বান্ধবী, তোমাদের বলছি একটু প্রেম করার আগে দেখে শুনে কইরো কেমন, নয়তো এই বান্ধবীর মতো তোমাদের অবস্থাও হতে পারে।
আপু আপনি বলেন তো, কোন বয়সে মানুষ বেশি প্রেমে পড়ে?
আমি মনে করি বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেশি প্রেমে পড়ে।
কথায় কিন্তু আসলেই যুক্তি আছে, বিয়ের পরে দুষ্ট বন্ধু আর বান্ধবীরা বেশি প্রেমে পড়ে, আর যখন বিয়ের পর পরকীয়া করে ধরা খায় তখন বলে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
1 কেজি লিপস্টিকের ওজন বেশি নাকি 1 কেজি লোহার ওজন বেশি?
1 কেজি লোহার ওজন বেশি।
Right answer. কেমনে পারলেন? মানে এত ইজিলি উত্তর কেমনে দিয়ে দিলেন? কি খান এই ব্রেনের জন্য?
পুষ্টিকর খাবার খাই, ফরমালিন ছাড়া যা ফল ফ্রুট আছে তাই।
খাবার Thank you so much.
এইবার বিশ্বাস হলো মেয়েরা সত্যি অনেক বুদ্ধিমতী, কারণ মেয়েদের জ্ঞান এখনো হাঁটুর নিচে।
মানে এটা কোনো কথা?
তোমাকে সেই লাগে, একদিন তোমাকে কাছে পেলে আদর করতে চাই। ওলে বাবা লে বাবা, আবু বাক্কর বক্করের ঘরে বক্করে সুন্দর করে নামটা লিখতে পারস না, আবার তুই আদর করবি? আদর করলে জানোস কি লাগে? চেহারা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, তোর কি আছে? হ্যাঁ,
টাকা পয়সা দিয়ে যদি তোমার মতো খাওয়া মালকে আদর করা লাগে তাহলে তোমার কাছে যাওয়ার কি দরকার? বন্ধু তোমার টাকা পয়সা দিয়ে একদম ফ্রেশ মাল খেতে যাবে।
আর তুই দেখি এটা সব মাইয়ার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে তুই এই কমেন্টটা করস। আমি অনেক মাইয়ার কমেন্ট বক্সে দেখছি এই কমেন্টটা করছে, নেক্সট থেকে তুই এই কমেন্টটা করবি না, বেটা গরিব ছোট লোক।
আপনাকে ছোট লোক বলতেছে, আর আমার মনে হয় বান্ধবী অনেক বড় লোক, আর সে এত বড় লোক হয়েছে নিচতলা ভাড়া দিয়ে মনে হয়, তাই না?
আর জীবনে বকা দিতাম না।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আপা আপনার জামাইরে তো জনি দাদার মতো লাগে। বই তুমি মনে হয় জনি দাদারে বেশি দেখো, বেশি পছন্দ করো, সারাদিন মনে হয় জনি দাদারে নিয়েই পড়ে থাও। যার জন্য যারে দেখো তারই মনে হয় জনি দাদা। কিন্তু তুমি কি এটা দেখো না আমার জামাইকে যে আলিফ লালার জিনের মতো লাগে? হ্যাঁ।